ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনায় হামাস কিছুটা সায় দেওয়ায় আশায় বুক বেঁধেছেন অসহায় ফিলিস্তিনিরা। এর মধ্য দিয়ে চূড়ান্তভাবে ইসরায়েলি বর্বরতার অবসান ঘটবে বলে প্রত্যাশা তাদের। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যেও শান্তি ফিরে আসবে বলে মনে করছেন ফিলিস্তিনিরা। গাজার শান্তি প্রক্রিয়া প্রস্তাবে হামাস আংশিক সম্মতির কথা জানানোর পর উপত্যকাটি হামলা বন্ধে ট্রাম্পের দেওয়া নির্দেশে সাড়া দিয়েছেন নেতানিয়াহু। ট্রাম্পের হামলা বন্ধের আহ্বানের পর রাতে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হামলা চালালেও নেতানিয়াহুর নির্দেশের পর বড় কোনো হামলার খবর পাওয়া যায়নি। তবে কোথাও কোথাও বিস্ফোরিত ধোঁয়া দেখা গেছে। হামাসের প্রতিক্রিয়ার পর ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে তাৎক্ষণিকভাবে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এ অবস্থায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন গাজাবাসী। আশায় বুক বেঁধেছেন, এ যাত্রায় হয়তো চিরতরে ইতি ঘটবে ইসরায়েলি বর্বরতার। গাজার স্থানীয়দের মধ্যে একজন বলেন, এটা খুশির খবর, এর মধ্য দিয়ে আমরা এখন বেঁচে থাকার আশা করছি, আমরা ক্লান্ত। অন্য একজন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের ফিলিস্তিনি জনগণের উপর অবিলম্বে যুদ্ধবিরতি চেয়েছেন। আমাদের আশা, যুদ্ধবিরতি হলে তা সত্যি কার্যকর থাকবে। উভয় পক্ষেরই সব জিম্মি এবং বন্দীদের মুক্তি পাবে বলেও প্রত্যাশা করছি আমরা।